আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের কি পাখির সাথে পরিচয় করে দিব। তো এই পাখি চিনে না গ্রাম অঞ্চলের এমন কোনো মানুষ নেই যেই পাখি চিনে না। তো পাখিগুলো অনেক সুন্দর সুন্দর ঘর তৈরি করে, ঘরগুলো দেখতে অনেক মানে অনেক সুন্দর লাগে। আর এগুলো বিশেষ করে নারিকেল গাছ, তাল গাছ, খেজুর গাছ, এইসব গাছে এগুলো বাসা বাঁধে তাদের নিজেদের মতন করে সুন্দর সুন্দর করে তৈরি করে। এই গাছটিতে অনেকগুলো পাখির বাসা আছে। আবার ওই পাশে দেখলাম যে কিছু পাখির বাসা ঝুড়িতে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে কিছু তৈরি করতেছে। তো পাখিগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।